নমস্কার বন্ধুরা, Jamal's Daughters চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। বন্ধুরা, আপনারা অনেকেই বলেছেন যে আমাদের কাছে আমাদের ছাদ বাগানে সেলোসিয়া গাছগুলোকে একবার দেখাতে, বা প্রত্যেকদিন আপডেট দিলেই বরঞ্চ আপনারা অনেক খুশি হবেন। তো আজকে আবারও এসেছি সেলোসিয়ার গাছের ভিডিও করতে। বাবা খাবার দিচ্ছে গাছগুলোকে। তো চলুন বাবার সাথে কথা বলে নিই, দেখি বাবা কি খাবার গাছগুলোকে দিচ্ছে, আর আপনাদেরকে দেখাবো যে আমাদের সতেরো দিনে সেলোসিয়া গাছগুলোর চেহারা ঠিক কেমন হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটিকে একটু স্কিপ করবে না, দেখতে।
নমস্কার বন্ধুরা, হুম আজকে আমি যে সেলোসিয়া তৈরি করেছি যে গাছ, ঠিক আছে, এটার আজকে আজকে মেয়েরা ভিডিও করছে, হ্যাঁ আপনারা দেখবেন, উপভোগ করবেন, হ্যাঁ এবং প্রশ্ন থাকলে আমাকে করবেন, হ্যাঁ তা করলে প্রশ্নটা করবেন, রাত্রিরে করবেন, আপনার সঙ্গে আমি অনেকটা সময় দিতে পারবো। আর দিনে করলে আমি কাজে খুব ব্যস্ত থাকি, ঠিক আছে, ততটুকু সময় দিতে পারবো না, ঠিক আছে। দু চারটে কথা বললে আমি ফোন কেটে দিতে পারি, ঠিক আছে, হুম কেন আমি খুব ব্যস্ত থাকি, একা মানুষ তো। দেখেন আপনি তো দেখতেই পাচ্ছেন এই ছাদে কি পরিমাণে গাছ আছে, এইসব গাছ সব আমাকে একা মেনটেন্যান্স করতে হয়, সব একা। তা যাই হোক, এই সিলোসিয়ার সম্পর্কে, সেলোসিয়া আমি মানে দুই ইঞ্চি পটে রেখেছিলাম এনে, হ্যাঁ মাত্র সাত থেকে আট দিন রেখেছিলাম, ঠিক আছে, কিন্তু এনে কিন্তু লাইটের তলায় রেখেছিলাম। সেলোসিয়া লাইট না দিলে কোনো মহারথী সেলোসিয়া গাছ তুলতে পারবে না, কোনো মহারথী তুলতে পারবে না।
এই যে লাইট, নয় ওয়াট, নয় ওয়াট।
এই যে লাইট, হ্যাঁ নয়ডের এলইডি লাইট আছে, হ্যাঁ এই লাইট আপনাকে দিতেই হবে। আগে জ্বালাতাম, সন্ধ্যার সময় জ্বালিয়ে দিতাম, রাত্রিরে শোয়ার সময় এগারোটার সময় অফ করে দিতাম। এখন কিন্তু সারা রাত লাইটটা জ্বলে, কেন এখন গাছ বড় হয়ে গেছে, এখন ওরা লাইট চাইবে। আর লাইটটা যদি না দিতাম আমি গাছটা এত দূর তুলতেও পারতাম না, তিন ইঞ্চি গাছ হয়ে যাবে, গাছে স্টিক এসে যাবে, ফুল এসে যাবে।
আজকে খাবার দিয়েছো গাছে,
আচ্ছা, এইবারে এই গাছকে, হ্যাঁ আপনারাও যদি করেন, হ্যাঁ আপনারাও করবেন, করতে পারবেন। হ্যাঁ সেলোসিয়া, বন্ধুরা যেটা বলছিলাম সিলোসিয়ার সম্পর্কে, হ্যাঁ তা যাই হোক, মসজিদে আজান দিচ্ছিল বলে ভিডিওটা বন্ধ ছিল, এখন ফের হ্যাঁ হ্যাঁ যাই হোক, হুম এইবারে এই সেলোসিয়া যেটা আপনাদের বলতে চাইছিলাম, সিলোসিয়ার খাবারটার কথা, ঠিক আছে।
কেটে দেবে ওইটা,
সেলোসিয়া কিন্তু মানে যেটা আমার মেয়ে বললো ডাঁটা গাছের জাত আর কি, ঠিক আছে, বাজার থেকে যে ডাঁটা কিনতে পাওয়া যায় সেই জাতেরই গাছ, ঠিক আছে। তা <clears throat> ব্যাপারটা হচ্ছে একে সপ্তাহে দুদিন খাবার দিতে হয় আপনাকে, খাবারটা মানে খুব হালকা দিতে হবে, ঠিক আছে। আপনি মনে করলেন যে আমি বেশি বেশি খাবার দিয়ে গাছ তুলবো, তা না, যেহেতু সপ্তাহে দুদিন খাবার দিই, ঠিক আছে। ধরেন আজকে আমি খাবার দিলাম, এই এই অন্তত আমার প্রায় সত্তর পিস গাছে, গাঁদা গাছ আর এই সেলোসিয়া গাছ, হ্যাঁ দুটো গাছ মিলিয়ে খুব বেশি হলে আড়াইশো গ্রাম খাবার সত্তরটা গাছে দিয়েছি, তাহলে বুঝতে পারছেন হ্যাঁ কতটা ক গ্রাম করে খাবার পড়েছে, ঠিক আছে।
সত্তরটা গাছে আড়াইশো।
আড়াইশো গ্রাম খাবার। ওই হ্যাঁ, পনেরো পনেরো দিয়েছি, পনেরো পনেরো আর সরিষার ডাস্ট খোল, একদম একদম গুঁড়ো ডাস্ট খোল দুটো একসঙ্গে মেশালাম, মিশিয়ে হ্যাঁ ওইভাবেই আমি চার্জ করি।
কি খাবার? কি খাবার?
এই যে এখন দিলাম, দেওয়ার পরে এবারে আমি হালকা করে স্নান করিয়ে দেবো, ঠিক আছে? স্নানটা করিয়ে দিলে কিছু হালকা জল গোড়ায় পাবে। এবারে যে আমার যে খাবারটা চব্বিশ মানে সারা রাতের মধ্যে খাবারটা কিন্তু অ্যাকশনটা টেনে নেবে ঘাসের মধ্যে।
তুমি স্নান করাও, তুমি লোকজন এগুলোই এখন দেখতে চাইছে যে তুমি সারাদিন কি করছো।
হ্যাঁ, এইবারে হ্যাঁ হ্যাঁ
তুমি স্নান করাতে করাতেই কথা বলো, কোনো অসুবিধা নেই।
এইবারে হ্যাঁ এইবারে এই স্নানটা করাবো, যেহেতু আমার খাবার দেওয়া রয়েছে, খাবারটা দেওয়াতে হালকা করে আমি যে স্নানটা করিয়ে দিলাম, হালকা জলটাও পাবে। হ্যাঁ, সারা রাত্রের মধ্যে খাবারের অ্যাকশনটা কিন্তু আমার টেনে নিচ্ছে, কিন্তু গাছে গাছে টানছে কি মাটিতে টেনে নিচ্ছে, ঠিক আছে? এইবারে সকালবেলা কিন্তু আমাকে আবার ভরপুরটা জল দিতে হবে। এইবারে আমি সকালবেলা যদি খাবার দিয়ে যদি জল দিই, বাই চান্স যদি মানে পনেরো পনেরো শুকলা দানা, হুম, যদি গাছের গোড়ায় কাছে চলে যায়, মানে ছালে ঠেকে যায়, হ্যাঁ, তাহলে দেখা যাবে ওইখান থেকে পচা শুরু করবে, গাছটা হয়তো ক্ষতি হতে পারে খুব, ঠিক আছে? তা আমি অত রিস্ক নেই না, আমার অত রিস্কের যাওয়ার দরকার নেই, যেহেতু আমি এখন দিয়ে হালকা করে স্নান করে দেবো, সারা রাত্রের মধ্যে খাবারটা অ্যাকশনটা টেনে নেবে, খাবারটাও গলে যাবে। সকালবেলা যেরকম জল দিতে ওরকম জল দিয়ে দেবো, ঠিক আছে? হুম, এখন আমি জল দেবো, কীভাবে জল দেবো আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেবো দেখেন এখানে পঞ্চাশখানা সেলোসিয়া গাছ আছে, গাঁদা গাছ আছে। আমি এই পাঁচ লিটারের ঝাঁঝরি এক ঝাঁঝরি জল নিয়েছি, ঠিক আছে? দেখেন জলটা এইভাবে আমাকে দিতে হচ্ছে।
সব গাছে কি এরকম করে স্নান করে দেবে?
হ্যাঁ, সব গাছেই চান করে বিকালবেলা চানটায় যে চান শুধু স্নানটা করিয়ে দিলে গাছ খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। সারাদিন রোদ্দুরে পড়েছিল তো, ঠিক আছে? এরা মুখ দিয়ে কথা বলতে পারে না, গরম লেগেছে, রোদ লেগেছে, বলতে পারে না, কিন্তু রোদ্দুরের মধ্যেই সব ছিল, ঠিক আছে? হ্যাঁ, আমি এখন স্নানটা করে দিলাম, মোটামুটি পনেরো কুড়ি মিনিটের মধ্যে গাছের রূপ চেহারা পরিবর্তন হয়ে যাবে।
পাঁচ লিটারেই হয়ে গেল।
পাঁচ লিটারের জলে দেখেন আমি এই গাছগুলোকে হালকা করে স্নান করিয়ে দিলাম। হ্যাঁ, এর সঙ্গে এই যে গাঁদা আছে, পাঁচখানা সাদা গাঁদা আছে, গাঁদা গাছগুলো খুবই সুন্দর হয়েছে, ঠিক আছে? হুম, দেখলেন পাঁচ লিটার জলে আমি স্নান করিয়ে দিলাম। হালকা জল কিন্তু গোড়ায় পেলো, যে খাবারটা দিয়েছি, হ্যাঁ, এই খাবারটা কিন্তু হালকা ভিজলো, হ্যাঁ, গাছের গোড়াও গেল না, কিছুই না। সারা রাত্রিরের মধ্যে হ্যাঁ খাবারটা গা মানে মাটিতে টেনে নেবে, ঠিক আছে? তার কালকে সকালবেলা আমি ভরপুরটা জল দিতে হবে।
ঠিক আছে বন্ধুরা। হুম।
আর একটা কথা বলো, একজন দর্শক বন্ধু কমেন্ট করে বলেছে যে দাদা গাছে কি চল্লিশ ওয়াটের বাল্ব যারা জ্বালাবো তো আর কত হাইট অবধি লাইটটাকে লাগাতে হবে?
না মোটামুটি হ্যাঁ, আপনারা যে গাছের এই হাইটটা, কথাটা ঠিকই বলেছে, অনেকে জানে না যে লাইটটা কতটা হাইটে দিতে হবে। আপনি যদি হ্যাঁ আপনি যদি মনে করেন সাত ফুট হাইটে দেবো, সাত ফুট হাইটে দিতে পারেন।
পাঁচ ফুট?
দেখছেন আপনার একটা লাইটে সাত ফুট হাইট দিলে আপনার ছাদে একটা লাইটেই কাজ হয়ে যাচ্ছে, আপনার ডবল লাইট দিবেন।
আপনি নিচে পাঁচ ফুট, হ্যাঁ ঠিক আছে, লাইটটা পাঁচ ফুটই আছে, অসুবিধা নেই।
হ্যাঁ, আরও আরও হ্যাঁ আরও হাইটে তুলে দিতে পারে, কোনো অসুবিধা হবে না, কোনো অসুবিধা।
আর চল্লিশ ওয়াটের বাল্ব কি দিতে পারে?
হ্যাঁ হ্যাঁ চল্লিশ ওয়াটের কেন, চল্লিশ এমনি চল্লিশ ওয়াটের বাল্ব দেওয়ার কোনো প্রয়োজন নেই। আবার তো এটা তো ন ওয়াটের বাল্ব, আমি চল্লিশ লাগাতে যাবো কেন?
আচ্ছা।
আমার ন ওয়াটের বাল্বে যদি অনেকে বলছে যে এলইডিতে দাদা ভালো না, এমনি এই এ লাইটগুলো ভালো, ওটা কি লাইট বলে জানি না, যাই হোক আমি বলছি এলইডি লাইট জ্বালিয়ে দেবেন, এলইডি দিলেও কোনো অসুবিধা নেই। আবার দরকার হচ্ছে দিনের মতো পরিষ্কার চাই। হ্যাঁ, অনেকে বলে মানে আমি যেটা জানি সেটাই আমি বলছি। আমি জানি যে গাছকে লাইটই যখনই আমি দিচ্ছি রাত গাছ আর ঘুমাতে পারছে না, ঠিক আছে, গাছ ঘুমাতে পারছে না। গাছ দিনের বেলাও যেরকম খাবার খায়, রাত্রিরে ওরা খাবার খাবে, ঠিক আছে, ওরা ঘুমাতে পারছে না, ওরা ফুল দেওয়ার কোনো চেষ্টা করবে না, ফুল দেওয়ার কোনো চেষ্টা করবে না, ওরা সবসময় হ্যাঁ ওরা গাছ বাড়তে থাকবে। আপনি যতক্ষণ না লাইট অফ করছেন ততক্ষণ ওরা ফুল দেবে না, ঠিক আছে। আমাকে ঠিক টাইমিং আবার লাইট অফ করতে হবে, ঠিক আছে। লাইট অফ করে দিলে এবার আপনার, আপনি দেখছেন যে আমার গাছ ঠিক ম্যাচুইট হয়ে গেছে, আমার গাছের ফুলের দরকার, আর গাছ বাড়াবো না, আপনি লাইট অফ পুরো অফ করে দেবেন, দেখবেন কিছুদিনের মধ্যে গাছে সব বাড় চলে আসবে, সব কুড়ি চলে আসবে। এই কারণে আমি জানি এইটা। এখন অনেক লোক অনেকে অনেক রকমের কথাবার্তা বলে, আমি কিন্তু এইটা জানি, এই জন্য আমি লাইট খাওয়াই। হ্যাঁ, অনেকে বলে রাত্রিরে লাইট দিলে গাছ নাকি গরম হয়। হ্যাঁ, তা একটা লাইটে এইখান থেকে ধরেন দশ ফুট দূরে আমার মানে গাছ আছে, ওখানকার গাছ তো গরম পাবে না, তাহলে ওখানকার গাছ কি হবে? ওটা কথার কথা না, ওটাও এখান থেকে দশ ফুট দূরে কিন্তু এই আলোটা পাচ্ছে। আপনি জানেন রাত্রিরে একটা আলো জ্বালালে কত দূর সে আলোটা যায়। হ্যাঁ, অনেকে ছাদে দেখবেন শহরের মধ্যে, হ্যাঁ ছাদে গাছ করেছে, কিন্তু আশপাশে সব সরকারি লাইটগুলো জ্বলছে, তার গাছে দেখেন ফুল ঠিক টাইমিংয়ে ফোটাতে পারে। হ্যাঁ, লাইটে একটা খুব মানে ভালো আবার খুব খারাপ, ঠিক আছে, হুম, খুব খারাপ। তা বন্ধুরা, যেটা আমি লাইটের সম্পর্কে আমার মেয়ে বলেছিল, বললো, তাই আপনাদের আমি বললাম। আমি যেটা জানি যে লাইটটা অ্যাকচুয়ালি দেওয়া হয় গাছকে রাত্রে ঘুমাতে দেওয়া হবে না, দিনের মতো পরিষ্কার হয়ে যায় একদম। আপনি একটা লাইট জ্বালালে, এই এলইডি লাইটটা জ্বালালে দেখেন দিনের মতো পরিষ্কার লাগে, ঠিক আছে। ওরা তখন কি বলেন তো, রাত্রিরে ওরা ঘুমাতে পারে না। হ্যাঁ, গাছের গাছেও দেখবেন ঘুমায়, কিন্তু সন্ধ্যার পরেই কিন্তু গাছের দেখবেন গাছ ঘুমায়, ঠিক আছে। যার কারণের জন্য ওরা ঘুমাতে পারে না, ওরা তখন ফুল দেওয়ার চেষ্টা করে না। আপনি খাবার দেবেন, হ্যাঁ ওরা খাবার টেনে নিচ্ছে, খাবার খাচ্ছে। এবার যত খাবার খাচ্ছে ওরা তখন আর ফুল দিতে কোনো চেষ্টা করবে না, তখন ওরা মানে গাছ বাড়তে শুরু করবে, ঠিক আছে। এই কারণের জন্যই দেওয়া হয়।
তো বন্ধুরা, আপনাদের যাদের যাদের এরকম আরো নতুন নতুন কোনো প্রশ্ন যদি মনে থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট এসে একবার কমেন্ট করে যাবেন। আমরা এভাবেই চেষ্টা করব আমার বাবার কাছ থেকে প্রত্যেকটা আপনাদের প্রশ্নের উত্তর বার করে দিতে। আর বন্ধুরা, অবশ্যই যদি আজকের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই একবার সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। এতে যখনই আমরা নতুন কোনো ভিডিও আপলোড দেবো সেটা শীঘ্রই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর অবশ্যই বেশি করে কিন্তু লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। এতে আমাদের আপনারা যত লাইক কমেন্ট শেয়ার করেন তত কিন্তু আমরা আরো বেশি উৎসাহিত হই আর আপনাদেরকে এরকম নতুন নতুন ভিডিও আরো সারপ্রাইজ দিতে পারবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।